আরে লেবার, প্রতিদিন তো ফাঁকি মারছিস, এই যে একটু বৌদিকে কাজ দেখাইতে হবে, এই তিনটা খাটাল কমপ্লিট করতে হবে, আর তাড়াতাড়ি মাচা গেলা চাপা ভাড়ার ওপর।
মশলা মাখাচ্ছি, দেখছো কত কাজ করতে পারছো।
এমন ভাবে ফাঁকি মারবি বৌদি যাতে বুঝতে না পারে।
এই মিস্ত্রি বসে আছো যে খাইলে তো দেরি করে আবার বসে খৈনি মুলছে। আমরা মেয়ে ছেলেগুলো কিছু বুঝি না নাকি, খালি ফাঁকি মারা।
আরে বৌদি, আমরা তো বসে আছি আপনার এই সুন্দর মুখখানটা দেখার জন্য, তবেই তো ভালো কাজ হবে।
মিস্ত্রি তোমরাই শুধু বলো, কই তোমার দাদা তো বলে না। তোমার দাদা তো বলে আমার মুখ দেখলে নাকি যাত্রা খারাপ হয়।
কি বলে শালা বৌদি, দাদার মনে কোনো ব্রেনের প্রবলেম আছে না তো এসব কথা কে বলে?
মিস্ত্রি তুমি ঠিকই বলেছো, আমার স্বামীটাই পাগল। তোমরা হেলো সুস্থ কাজ করো, আমি চা নিয়ে আসি, ঠিক আছে?
শালা বৌদি পটা ওস্তাদ।
এই শালা লেবার, আমার মতে চলবি তাহলে তো চা খেতে পাবি। দেখলি তো বৌদিকে কিভাবে পটালাম।
গেল দিবা না, বারো তিনশো টাকা দাও। আর বৌদির সামনে তুমি এখন বড় সাজছ। বলবো সেদিনকার সিমেন্ট চুরির কথাটা।
শালা গলায় কাঁটা দিয়ে হাত দিয়ে ঠুকে দেবো, স্টক হয়ে মারা যাবি।
মিস্ত্রি বলে গাছের গোটা হয়ে গেছে নাকি? মারবো কোদালে, মরবি নির্দলে।
আবে এগুলো কথা বলিস না, বৌদি এখনই শুনে নেবে।
তাহলে আমার ওপর রাখবে না বলো?
ঠিক আছে ঠিক আছে, তুই কাজ কর।
আরে মিস্ত্রি, দুদিন ধরে এত অনেক কাম করলে, হ্যাঁ ফাঁকি মারা শিখছো, পয়সাটা মাংনি দেবো? হ্যাঁ
আরে লেবার, যন্ত্র গুটা তো বড় সাইডে কামও করবো না, প্রত্যেকদিন এসে খালি কাজ সাইডে খেতের বাজার পেয়েছি।
কাজ করতে হবে না, নাম পয়সাটা মাংনি দেবো নাকি? হ্যাঁ
ডাক্তার বৌদি কবে কেলা চোদা মালিক বড় খালি কাজ সাইডে ফাজার ফাজার করছে, ওই যে খেপা পেয়ে গেছে আমাকে।
এই মিস্ত্রি কি হয়েছে, এত চেঁচামেচি কিসে?
আর কি হবে মিস্ত্রি যে ফাঁকি মারছে,
খালি তোমার কথা কহে, এই মিস্ত্রি ভালো নয়, ওই মিস্ত্রি ভালো নয়, এই করে তাহার বিল্ডিংটা ছ মাস সময় লেয়া হলো, খালি তোমার স্বভাব ছুটে না।
আরো এই কাজটা করতে ছ মাস লাগিয়ে দিবে জানো। মিস্ত্রিকে পয়সা দিয়ে কাম করাবো, মিস্ত্রি ফাঁকি মারা লিবো নাকি? হ্যাঁ
রাগ দেখাচ্ছে রাগ, সারাদিন দৌড়িয়ে বেড়াইছে, কোনটা না কোনো ঠোঁটো করে বেড়াইছে, আর একদিন আসছে মিস্ত্রির কাছে, দেখছে খালি খেচার মেচার করছে।
শুনো বৌদি, তোমার এই কাজ আর করবো না, নিয়ে এসো তোমার অন্য মিস্ত্রি, ভেজলামও পেয়ে গেছে প্রত্যেকদিন।
শুনো মিস্ত্রি, তুমি ওর কথা বাদ দাও, ও এন জেহেরি চোদালো, তোমরা চা খাও, কাজ করো কাজ করো, চলো তুমি যাও নিচে যাও। ফাইজলামো করছে খালি প্রতিদিন।
ঠিক আছে বৌদি, শুধু আপনার জন্য কাজ করছি, আপনার স্বামী কাজের ক বুঝে না, আর এখানে এসে দালালি করছে। চরে চাটা খেলি। রে লেবার, সব যন্ত্রপাতি ধুয়ে আজকে হলো, চল আবার কেন হবে।
কিসের যন্ত্র ধুবে? সব নিজে নিজে যন্ত্র দাও। আমি আমার খান ধুয়ে নিলু, তোমার খান তুমি ধুয়ে লাও গা। আমি তোমাকে যন্ত্র ধুতে পারবো না।
কেমন কথা বলছিস বে, ছোট মুখে বড় বড় কথা বানা, লেবার লেবারের মতো থাকবি।
লেবার বলে সবই করতে হবে নাকি? রাতের বেলায় যে রান্না করো, দিনের বেলায় যন্ত্র দাও, আর তোমার কোনো যন্ত্র নেই? দাও ধুয়ে দিচ্ছি ওটাকে।
আবার তোর কি হলো রে? হ্যাঁ
কি হবে লেবার হয়ে মিস্ত্রির মুখে মুখে কথা। কাকু সাইড দেন, বৌদি আসছে।
এই শালা মিস্ত্রি, আমি কাকু আর ওটা বৌদি।